আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল ক্বরিয়ার সাত নাম্বার আয়াত থেকে শেষ পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহুয়া ফি, ফা জবর ফা এটা হরকত, হা পেশ হু এটাও হরকত, ওয়াও জবর ওয়া এটাও হরকত, এই তিনটাই কি হরকত হয়েছে। এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপরে আসে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ফাহুয়া, ফায়াজের ফি এটা মাদের হরফ, জেরের বাম পাশে যজমালা ইয়া হয়েছে। যদি জেরের বাম পাশে যজমালা ইয়া হয় তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ফাহুয়া ফি, আইন ইয়াজের ই, এখানেও কি একই কায়দা, জেরের বাম পাশে যজমালা ইয়া হয়েছে। ফাহুয়া ফি ই, শিন জবর শা এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ফাহুয়া ফি ঈশা, তা র দুই জের তির, র আলিফ জবর র, তির র, দত জের দুই, ইয়া জবর ইয়া, দুইয়া, তা দুই জেরে তিন, দুইয়া তিন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন। ওয়াকফ করিলে এখানে যদি আমি থামি তাহলে এখানে শব্দের শেষে যেই গোল তা আছে এই গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। র দিয়া তিন থেকে র দিয়া। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও আম্মা মান, ওয়াও জবর ও এটা হরকত, হামজা মিম জবর আম, ও আম, আম্মা এটা কি ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? যদি নুন অথবা মিমের উপর তাসদিদ থাকে, নুন অথবা মিমের উপর তাসদিদ থাকলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। মিম আলিফ জবর মা, ও আম্মা, মিম নুন জবর মান, ও আম্মা মান, খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফাত, ও আম্মা মান খফাত, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া জা ইয়াজের জি, মা ওয়া জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মা ওয়া জি নু হু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়াকফ করিলে উল্টা পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু, ফা জবর ফা, হামজা মিম পেশ উম, ফা উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু, হা আলিফ জবর হা, ওয়াও জের we, Ha we, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা উইয়াতুন, ফা উম্মুহু হাউইয়াতুন। ওয়াকফ করিলে গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ফা উম্মুহু হাউইয়া ওয়ামা আদরাকা মা হিয়া। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, কাব জবর কা, আদ র কা, মিম আলিফ জবর মা, আদ র কা মা, হা জের হি, ইয়া হা জবর ইয়া, মা হিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া, নারুন হামিয়া। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, নারুন হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, মিয়া, তা দুই পেশ তুন, মিয়াতুন, হামিয়াতুন, নারুন হামিয়াতুন। ওয়াকফ করিলে গোল তাকে ফেলে দিয়ে হা দ্বারা পরিবর্তন করেই পড়তে হবে। নারুন হামিয়া। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।